হ্যালো গাইস, আমি সুইটি। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ফুল বিন্দাস আছি। সকাল সকাল ট্রেনে করে চলে এলাম টাটানগর ভ্রমণের জন্যে। বিয়ের পর দূর বলতে খুব একটা জায়গায় আমাদের যাওয়া হয়নি, তাই আমরা হঠাৎ করেই রাতারাতি প্ল্যান করে বেরিয়ে পড়লাম। আরে না না, আজ শুধু আমরা দুজন না, আরও আছে আমাদের সাথে তিনজন। এই যে দুজনকে দেখতে পাচ্ছ আর সামনে একজন, তিনজন, আমরা টোটাল পাঁচজন বেরিয়েছি। হাতে মাত্র দুদিনের ছুটি, আর যদি আপনারা চান জঙ্গল, পাহাড় আর নদী একসাথে দেখতে, তাহলে আপনারা চলে আসুন এই জায়গায়। আমরা ম্যাঙ্গো ব্রিজ থেকে হয়ে চলে এলাম জুবলি পার্কে। জামশেদপুর টাটানগরেই এই জুবলি পার্কটি অবস্থিত। হাওড়া থেকে মাত্র চার ঘন্টার ট্রেন জার্নিতে আপনারা এখানে পৌঁছে যেতে পারবেন। ডিমনা লেকের পরে আমরা যদি কোনো ভ্রমণের স্থান উল্লেখ করে থাকি, এখানে দু নম্বরে রয়েছে কিন্তু জুবলি পার্ক। প্রায় পাঁচশো একর ক্ষেত্রফলে বিস্তৃত এই পার্কে রয়েছে Tata zoological park, Nico Jubilee park, Jayanti Sarovar, Pat island, children's park আর অনেক কিছু। আমাদের এখানে ফার্স্ট ভিজিট প্লেস হলো জয়ন্তী সরোবর বা জু লেক। এই জয়ন্তী সরোবরের মাঝখানে একটি কৃত্রিম আইল্যান্ড আছে যার নাম পাট আইল্যান্ড। ওখান থেকে বেরিয়ে চলে এলাম টাটা জুতে। জুবলি পার্ক থেকে প্রায় এক কিলোমিটার হাঁটা পথেই পেয়ে যাবেন এই টাটা জু। আপনারা চাইলে টোটোয় করেও যেতে পারেন। এখানে সব টোটোগুলো মেয়েরা চালায় আর ভাড়া পনেরো টাকা করে। তারপরেই প্রবেশ করলাম টাটা স্টিল জিওলজিক্যাল পার্কে। এই জিওলজিক্যাল পার্কে ঢোকার টিকিট ছিল চল্লিশ টাকা করে। তারপর টিকিট কেটে সোজা চলে গেলাম। আর আপনারা যদি ভেবে থাকেন ক্যামেরা নিয়ে এখানে ঢুকবেন, তাহলে ক্যামেরারও টিকিট করে নিতে হবে। ক্যামেরার টিকিট রয়েছে একশো টাকা করে। সত্যি কথা বলতে এই চিড়িয়াখানার জীবজন্তুদের ওপর কিভাবে যে বর্ণনা দিতে হয় সত্যি আমার কিন্তু জানা নেই। আরে না না, তা বলে আপনাদেরকে আমি নিরাশ করব না। আমি যতটুকু পারি চেষ্টা করেছি এই জিওলজিক্যাল পার্কের পশু পাখিদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনে ক্যামেরা বন্দি করার, আর সেগুলোই আপনাদের সাথে তুলে ধরবো। একটু এগিয়ে গিয়ে দেখলাম যে বাটারফ্লাইয়ের গেট, তার মধ্যে ঢুকে গিয়ে দেখলাম যে একটা বসার জায়গা, সেটাও আবার বাটারফ্লাই বাটারফ্লাই। সেটা দেখে আমি তো একদম নিজেই প্রজাপতি প্রজাপতি হয়ে গেলাম। অনেকক্ষণ পরে দেখা পেলাম জেব্রাকে, আর জেব্রা তো আমাদেরকে দেখে পিছন ঘুরে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ। সর্বশেষে সিংহ মামার গর্জন শুনে আমরা বেরিয়ে এলাম জু থেকে। হেঁটে হেঁটে চিড়িয়াখানাটা পুরোটা দেখতে দেখতে আমার এতটা পরিমাণে এনার্জি লস হয়ে গেছে, তাই ফল খেয়ে এনার্জিটা বাড়িয়ে নিয়ে চলে গেলাম একদম জুবলি পার্কে। জুবলি পার্কের সেই বিখ্যাত লেজার শো আর মিউজিক্যাল ফাউন্টেন তা দেখে নিন আপনারা।
তারপরেই ঠিক ওখান থেকে বেরিয়ে চলে এলাম সাকসি মার্কেটে কিছু কেনাকাটার জন্য। এই মার্কেটে কিন্তু অনেক সস্তায় সস্তায় জিনিস পাওয়া যায়। আমরাও কিছু জিনিস কিনেছি বাড়ির জন্য, আর তোমরাও দেখে নাও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর পুরো ব্লগটা তো একটা ভিডিওতে শেয়ার করা যাবে না, তাই পার্ট টু তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বা বাই।